আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা অনেকটাই নতুন। এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা আমার মানে কিছু মাটির জিনিসপত্র আনছি আমি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মাটির জিনিসপত্র আমার খুবই ভালো লাগে, আমি এটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আমি বাদ বাকি আমার কিছু আনা আছে, আর যা যা লাগবে সব কিছু আমি নিয়ে আসছি। তো এখানে দুইটা বস্তা দেখতে পারতেছেন, আরও একটা বস্তা আছে, সেই বস্তাটা আমি পারতেছি না, কারণ ওটার ভিতরে অনেকটাই ভারী, এই জন্য হলো আমি পারতেছিলাম না। আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অবশ্য যখন আমি গুছাবো, মানে রান্নাঘরটা আমার কমপ্লিট করব, তখন অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাটির জিনিসপত্রগুলো আমি নিয়ে আসছি আরও কয়েকদিন আগে। এখন হলো আমি এগুলো ইয়া করতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি। বস্তা ভরা মানুষের মাথা না গরুর মাথা না কিসের মাথা, সেটাই চিন্তা করতেছিলাম। এই পাশটা দিয়ে এত বিরক্ত করতেছিল ছেলে মেয়ে ওরা, আমি খালি চিন্তা করতেছিলাম কখন ঘুমাবে আর কখন হলো আমি উঠবো, মানে এগুলো শেয়ার করব আপনাদের সাথে, সেটা চিন্তা করতেছিলাম। কতক্ষণ পর পরই উঠা যাইতেছিল মানহা, তারপরে তানহাইয়া বিরক্ত করতেছিল, মানে এক একজন আইসা আইসা বিরক্ত করতেছিল। বারবারই দেখেন আমার হলো উঠতে হইতেছিল যে আপনাদের সাথে কতক্ষণে আমি এটা শেয়ার করবো এই জন্য। তো আলহামদুলিল্লাহ এই তো বাইর করতেছি। এই যে যেই পাতিলাটা দেখতেছেন, এই পাতিলাটা হলো গরুর মাংস রান্না করার জন্য আমি নিছি, কারণ এটার ভিতরে আমি একদিন গরুর মাংস রান্না করব। আমার হাড়ের মানে মাইট্টা হাড়ির গরুর মাংস খাওয়াটাও অনেক ইচ্ছা, তাও আমি নিজের হাতে খাবো। আর এগুলো হলো কড়াই, এগুলো আমি নিয়ে আসছি যে তরকারি রান্না করার জন্য, জানি না কতটুকু যাবে। তারা বলছে যে অবশ্যই নষ্ট হবে না, আপনি রান্না করতে পারবেন। দেখি আলহামদুলিল্লাহ কতটুকু টিকে। এর আগেও আমি কড়াই আনছিলাম, সেই কড়াইগুলো হলো ই হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো। তো এগুলো হলো পাতিলা, এই পাতিলাগুলো আমি সৌন্দর্যের জন্য যাতে সিকা বানায় বানায় আর রাখা যায়। আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন যে আমি ছোট্ট একটা তালপাতার ঘর উঠাইতেছি। আমার এই ঘরটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আপনারা ততটা ভালোবাসেন না, এই জন্য আমি আর শেয়ার করি নাই। ভাবলাম যে আর একটু ডিসিপ্লিনটা একটু সুন্দর করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আবু তালহা তানহা ঘুমাইতেছে সবাই। এখন আবার তানহা চলে আসছে যে মা দরজা খোলো, দরজা খোলো। আসলে ওরা কাছে থাকলে দেখা যাইতো কি এগুলো হলো আমার ই করে ফেলাইতো না, নষ্ট করে ফেলাইতে পারে, পোলাপানি একটু টাক দিতে পারে। এই কারণে হলো ওদের কাছে আমি চাইছিলাম না যে ওদের নিয়ে হলো আমি এগুলো খুলি, এজন্য। আর আমার ছেলে মেয়ে তো খুবই আগ্রহ যে এগুলো দেখার জন্য। ওদের জন্য অবশ্য আমি নিয়ে আসছি যে আলাদা ছোট ছোট খেলনাপাতি হয় তানহার জন্য, সমস্ত কিছু দিয়ে চুলা হইতে যা যা লাগে সব কিছু দিয়া যে খেলনা পাতিলাগুলো হয় সেগুলো আমি ওর জন্য নিয়ে আসছি। এটা হলো ঢাকনা, মানে এই আমি যেই কড়াইটা, এই কড়াইটার হলো ঢাকনা, এটা ছিদ্র করা। আগের দিনে দেখবেন যে মা চাচিরা যখন রান্না করতো গ্রামের বাড়িতে, ছিদ্র করা ই দিয়ে ঢাকতো, তাতে তরকারির ভাবটা একটু পুরদা উঠতে পারে বা যে কোনো ই হইতে পারে, তরকারিটা উতরায় পড়ে যায় না। এই ছিদ্র করা ই দিয়ে যদি ঢাকনা দিয়ে যদি ঢাকা যায়, এটা হলো আপনার তরকারির পাতিলা নামানোর জন্য, কারণ কালি পড়লে নিচে নামাইলে অসুন্দর দেখা যাবে, এজন্য আনছি। এই দেখেন তানহা কিন্তু চলে আসছে। তো তানহার তো অনেকটাই ই ছিল যে কখন মা এগুলো খুলবে আর দেখবে, সেজন্য তানহা চলে আসছে। তো এখানে হলো আমি সব কিছু দুইটা কড়াই নিছি, যাতে অনেক সময় দেখা যায় রান্না করতে বসলে না একটা কড়াই ভেঙে যাইতে পারে, কারণ মাটির জিনিস তো, আর এই কড়াইগুলো সব সময় পাওয়া যাবে না। আমি হঠাৎ করে, উনি নাকি কোনো অর্ডারি মাল ছিল, এই জন্য আমি হঠাৎ করে দোকানে গেছি। তারপরে ভাবলাম যে, বলতেছিল যে অর্ডারি মাল ছিল, এই জন্য আমি দুইটা নিয়ে আসলাম। আর এগুলো হলো ফুলের টব, যেটা পাইতে আমি ফুল গাছ লাগাবো। আমার ঘরের দুই পাশে দুইটা ফুলের টব থাকবে, মানে দুই পাশে এটা দিয়ে হলো দুইটা দিয়ে লাগাবো, এই জন্য দুইটা নিয়ে আসছি। আসলে আমার এই জিনিসগুলো কিন্তু এত ছোট ছোট না, আর বড় বড়। আমার ক্যামেরাটা যেহেতু দূরে থেকে আমি পারি নাই যে কেউ নিয়ে ধরাতে, আমি স্ট্যান্ডে লাগাই তারপরে হলো আমি ভিডিওটা করতেছিলাম, এজন্য ছোট ছোট লাগতেছিল। আর এগুলো কিন্তু বড় বড়। এটা হলো আমি আনছি আপনার ফিল্টার বানানোর জন্য, মানে শাক সবজি এগুলো ধুবো, একটা ফিল্টার বানানোর বড় সাইজের একটা মানে পানির কলসি আনা হয়েছে, যাতে ওটাতে পানি রাখলে এই পাশটা দিয়ে পড়বে, তাহলে আমি এটা সব কাজগুলো করতে পারবো। তো যাই হোক, আমি হলো এই আপনার কি বলবো, এইগুলো বাইর করতেছিলাম যখন, তখন এত ভয় পাইতেছিলাম যদি দুই একটা ভাঙা যায়, তো এজন্য হলো আর বেশি ভয় পাইতেছিলাম। আর এই যে ছোট ছোট কিছু ই নিয়ে আসছি, এটা পাইতে হলো আমি ই রাখার জন্য, হ্যাঁ কি বলে এটা পাইতা আমি হলো ই রাখবো, মশলা, যেটা হলুদের ফাঁকি, তারপরে আপনার একটু পেঁয়াজ কাটা ই কাটা, এই জন্য নিয়ে আসছি 5-6টা। তো এগুলো অনেকটা সুন্দর। আমি এর আগে যেগুলো আনছিলাম সেগুলো হলো ই ছিল না, অতটা সুন্দর ছিল না। তো এখন যেগুলো আনলাম এগুলো হলো অনেকটাই সুন্দর। এই জন্য ওই ভাইয়াটা বললো যে আপু আপনি এগুলো নেন। তো এই যে একটা কলস নিছি, এটা হলো পানি আনার জন্য, ঘরের সৌন্দর্য পানি। আর মাটিটা কলসে গরমের সময় পানি খাইলে খুবই ভালো লাগে, একদম ফ্রিজের পানির মতো মনে হইবে। আর দুইটা বাটি আনছি যাতে মানে যে কোনো তরকারি বাইরে মানে একজনের সামনে পরিবেশন করা যায়, এই জন্য দুইটা বাটি আনা হয়েছে। আমি সব কিছু এত সুন্দরভাবে প্ল্যান করে করে যে আনছি আমার পছন্দ মতন। একসাথে দুইটা দোকান ছিল, ওই দোকান দুইটা মানে একসাথে আমি ই করছি, মানে ঘুরছি। এই দোকানে না পাইছি ওই দোকান থেকে আনছি, ওই দোকান না পাইছি ওই দোকান থেকে আনছি, এরকম করে খুঁজে খুঁজে তারপর আনছি। তো আমার যা লাগে আমি সমস্ত জিনিস আনছি। এর আগে আমার পানির মগ বলেন, জগ বলেন, প্লেট, তারপরে বড় বড় তরকারি বাড়ার বাটি, এসব সব কিছু আমার আনা আছে আগের, এখন আবার আনছি। আর এই পাতিলাটা আনছি হলো ভাত রান্না করার জন্য। আমি প্রতিদিন আপনাদের সাথে যখন একটা তরকারির রেসিপি শেয়ার করব, মানে তরকারি রান্না করব, তখনই আমি এই মাটির হাঁড়িতে ভাত রান্না করব। সেই ভাতটা দিয়ে আমি ওই তরকারিটা মানে এই করব। কারণ একটা তরকারি রান্নাতে আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন, মানে ক্লান্ত হয়ে যাবেন। সেজন্য মানে আরেকটা ইসে করে যেন আপনাদের দেখাইতে পারি, এজন্য আরেকটা ই থাকে তরকারির ভাত রান্না। আর আমি সব কিছুটা যেহেতু এক হাতে গুছাই, তো আমার মনে হয় না যে আমার কোনো জিনিস নষ্ট হবে। এখন যেহেতু আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, ওরা যদি না ই করে, মানে ভাঙচুর না করে, তাহলে আর কিছুই হবে না। তো আপনাদের সাথে যখন ভয়েস দিতেছিলাম তখন দেখতেই পারতেছিলেন যে আমার মানহা বিবি আমার কাছে আছে, আমার সাথে দুষ্টামি করতেছিল। আমি ভয়েসটা পরে দিতেছিলাম। আমাদের এখানে নির্বাচন ছিল, সেই নির্বাচনের এত জয়গান, মানে এটা দিয়ে যে আমি আপনাদের সাথে এই ভিডিওটা কন্টিনিউ করব সেটা আর পারা যাচ্ছিল না। এজন্য হলো আমি পরবর্তীতে পরে ভয়েস দিছিলাম, ভিডিওটা আগে বানাই রাইখা তারপরে হলো আপনাদের পরে ভয়েস দেওয়া হয়েছিল। কারণ তাছাড়া আমার করার কিছুই ছিল না। থাকো আম্মু, থাকো, না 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 থাকো, করার কিছুই ছিল না। আর আমার মানহার মানে অনেক ভয় পাইতেছিলাম যে ও যাতে না ওঠে, সেজন্য। তো আমার এইগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে বলবেন, এটা আপনাদের এখন কেমন সুন্দর লাগতেছে। কি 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 দরবা দরবা, তুমি এটা ধরবা, এগুলো ধরবা? ওই হলো আমার যখন আমি এটার ভয়েস দিতেছিলাম তখনই এটা ধরবে এজন্য। আর এখানে আরও যেই তিনটা ই দেখতেছেন, চারটাই আনছি। এগুলো হলো মানে সিকা বানাবো, আপনি কি বলে মাটি পাট দিয়ে সুন্দর করে সিকা বানাবো। সেই সিকার ভিতরে হলো আপনার ই করবো আমি, এগুলো সুন্দরভাবে সাজাইয়া হলো যাতে আমি ইয়া করতে পারি, সিকা রাখতে পারি, এজন্য একটু হাঁড়িটা বেশি আনছি, পাতিলাগুলো। তো আরও আছে, সেগুলো আর আমি শেয়ার করতে পারলাম না, ওটা অনেক ভারী ছিল বস্তাটা, আগেই বলছি, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সাথে সব মাটির হাঁড়ি পাতিল দিয়ে একটা সংসার কীভাবে গড়া যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু সাজাই নিতেছিলাম একটা ছবি তোলার জন্য, যাতে একটা ছবি তুলতে পারি এজন্য। তো কেমন লাগে তা বলবেন। আর হলো প্লেট, তারপর অন্য অন্য জিনিসপত্র এগুলো আমার আছে, যেটা আমি নিউ নতুন আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্য আপনাদের কাছে ভালোই লাগবে, কারণ আমার এই জিনিসগুলো খুবই সুন্দর, যে কোনো মানুষই দেখলে ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। তো আমি কয়েকদিন যাবত আমার যে ছোট্ট ঘরটা আপনাদের সাথে একটু সুন্দরভাবে ডিসিপ্লিন মানে সুন্দরভাবে সুন্দর করে তারপরে হলো এটা আমি করতে চাইতেছিলাম। আর একটা ছবি তুলে নিলাম, এর মাঝখানেই কিন্তু একটা ছবি তুললাম, যেহেতু পরবর্তীতে আমার ক্যামেরা ধরার মতো কেউ থাকবে না, তো কে ছবি তুলে দেবে বলেন, এই জন্য একটা ছবি তুলে নিলাম। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা ও দোয়া, আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আপনাদের কাছে সুন্দর ভিডিও আমি শেয়ার করার চেষ্টা করব, যাতে সুন্দরভাবে সুন্দর করে ভিডিও করতে পারি। এজন্য আমি হলো এগুলো নিয়ে আসলাম। তো অবশ্যই জানাবেন যে আপনারা সবাইকে আমার মানে এই হাঁড়িতে করে এই দেখতে চাননি ভিডিও। তো যদি ভিডিও দেখতে চান অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন সবসময় বন্ধু হয়ে। তো এগুলো আবার আমার ঢুকাইতে হবে, ঢুকানোর বেলা যদি ভাঙা যায় সেই চিন্তা করতেছিলাম কি না কি হবে সেই চিন্তা করতেছিলাম। তা না হলো নাড়তেছিল, এটারে ধরতেছিল বারবারই, আমার মনে হইতেছিল যে ওদের হাতে গেলে ভাঙা যাবে। আর আমি তো মানে কাঁচের জিনিস বলেন মাটির জিনিস বলেন এসব আমার হাতে খুবই কম ভাঙে, অনেক কম ভাঙে। আমি ছোটোবেলা থেকেই কাঁচের জিনিস নাইরা অভ্যস্ত, এজন্য হলো আমার মনে হয় যে আমার হাতে খুবই কম ভাঙবে, এটা নষ্ট হবে না। তো আমাদের এখানে সবাই অনেক ভালো আছে। আমার শাশুড়ি মার হলো অনেক ধান আসছে, সে হলো সেই ধানগুলো হাঁটতেছে। আর বৃষ্টির এত যে মানে আনাগোনা, অনেক বৃষ্টি হয়, বৃষ্টির কারণে যে কোনো কাজ করতে খুবই কষ্ট হয়ে যায়। আর আমার মানহা খাটের উপরে বসে বসে এটা হলো আঁকা দিতেছিল যাতে ও যেন ধরতে পারে। আজকে হলো আমার আবু তালহা তানহার ওদের হলো পরীক্ষা ছিল, এজন্য গেছি। সারাদিনে তেমন কোনো কাজকর্ম করতে পারি না, রান্নাবান্নাটা করছে। আমার মোটামুটিভাবে একটু মাটির কাজটা এখন বেশি করা হইতেছে, কারণ মাটির যেই আপনার ঘর দুয়ারগুলো একটু গোছানো, এগুলো তো করতেই হবে, এগুলো এখন গুছাইয়ে নিব কয়েকটা দিন। আর আজকেও মাটিও আনার অনেকই ছিল যে মাটি আইনা তারপরে ঘরটা গুছাবো, শুধু গুছাইতে পারলাম না। হলো আমার শাশুড়ি মার ধান ছিল উঠান বড়া, তারপরে আমার ঘরের সামনে দিয়ে সব জায়গা দিয়ে হলো ধান আসিল। তো মাটি আনলে দেখা যাইতেছে সেই ধানের উপরে মাটি পড়তেই পারে, এজন্য হলো আর ই করা হয় নাই, আনা হয় নাই। তো ঠিক আছে, আবারও মানে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। যদি ভিডিও দেখতে চান অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমি আর সবাই কমেন্ট করে জানাবেন যে আমার এই মাটির রান্নাঘরটা কি অবশ্য দেখতে চান নাকি। তো আমরা সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে অনেক কথা বলতেছিলাম আর ভিডিওটা বানাইতেছিলাম। আমার মেয়ে দুই মেয়ে হলো সামনে বসে রয়েছে। আর আমি তো খুবই মানে ভয় পাইতেছি যে এগুলো ভরানোর সময়, যে এটা উঠানোর সময় যদি ভাঙা যায় তাহলে কি হবে, এটা চিন্তা করে। আর কিছুক্ষণ আমাদের এখানে যে আমি যখন ভয়েস দিতেছিলাম তখন হলো মাইকের সাউন্ডটা হলো অফ ছিল, এ কারণে আপনাদের কাছে ভয়েস দিতে পারতেছি। তো যাই হোক, আমার মানহা তানহা আমার কাছে বসা আছে। আর আমরা এখন এগুলো সব কিছু কমপ্লিট করে আরও কিছু গাছ লাগাবো, সেজন্য হলো এই টবগুলো বের করে নিলাম, দুইটা টব, যাতে এই টবে যেন গাছ লাগাইতে পারি এজন্য। আর ইনশাল্লাহ ভরতেছি, কি হয় না হয় আল্লাহ আল্লাহ করতেছিলাম আর ভাঙতেছি ভরতেছিলাম মনে মনে। তো আমি যখন এখন তো পরে ওই ভয়েস দিতেছিলাম, আমার কিছুটাই নষ্ট হয় নাই, সব কিছুই ভালো আছে। ওটার ভিতরে আমি ছোটো ছোটোগুলো ভরলাম যাতে আমি এটা মানে আলাদাভাবে রাখতে পারি। বস্তায় এইগুলো সব একসাথে থাকলে ভয় করে, এজন্য আর বস্তায় একসাথে ঢুকাইলাম না, যাতে আলাদাভাবে রাখতে পারি এজন্য ই করলাম। আর আমরা সবাই অনেক ভালো আছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।